বন্ধুরা, দশমীতে কিন্তু অঞ্জলি দিয়েছি সকালে, অঞ্জলি দিয়ে কিন্তু এখন চলে এসেছি মায়ের বাড়িতে, মায়ের ফ্ল্যাটে চলে এসেছি। তো মা আজকে রান্না করেছে, হ্যাঁ, তো মায়ের ফ্ল্যাটেই খাওয়া দাওয়া করবো। আমি ছেলেকে নিয়ে চলে এসেছি। আর মেয়ে যেহেতু সারা রাত ঠাকুর দেখে, ও ঘুমাচ্ছে, ও ঘুম থেকে উঠে বললো যে আমি আমার মতন চলে যাবো, তোমরা তোমাদের মতন বেরিয়ে যাও। তাই আমি ছেলেকে নিয়ে চলে এসেছি, আর ও ওর মতন ঘুমাচ্ছে, ও যখন আসবে আসবে। এই তো মায়ের ঘর, তোমরা চেনোই। তো মা আজকে রান্না করেছে, মার এখানেই খাওয়া দাওয়া করবো। ছেলেকে নিয়ে চলে এসেছি, অঞ্জলি তো দিয়েছি, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখন মায়ের ঘরে খাওয়া দাওয়া করে নেবো, সেটা তোমাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করবো, কারণ আমি তো নিত্য ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো মা কি কি রান্না করে। এখানে তো গরম গরম ভাত আছে, হাঁড়িতে ভাত, এই হাঁড়িতে ভাত আছে। আর এখানে করেছে শাপলা দিয়ে ডাল, খুব ভালো লাগে খেতে, শাপলা দিয়ে ডাল করেছে। আর এখানে করেছে আলু ভাজা, এই দেখো আলু ভাজা করেছে। এখানে পুঁটি মাছ যেহেতু আজকে আমাদের খেতে হয় যাত্রা ঘট পাতে, তো আমাদের আজকে খেতে হয় একটু পুঁটি মাছ ভাজা। আর এখানে কিন্তু করেছে চিংড়ি মাছ, হ্যাঁ মালাইকারি মতন, মানে আলু পটল দিয়ে, আলুতে আলু দেয়নি, পটল দিয়ে করেছে, একটু মালাইকারি টাইপের করেছে চিংড়ি মাছের। তো এই খাবো। আর আমি তো কালকে একটু মটন ফটন ছিল, একটু নিয়ে এসেছি, বেশি ছিল না, তো এই দিয়েই খেয়ে নেবো। বলেছি বেশি কিছু করবে না, ছেলে চিংড়ি মাছ খেতে ভালোবাসে আর আমিও চিংড়ি বাসি, তার জন্য বলেছি এটাই খাবো, কারণ চিংড়ি আমাদের ঘরে একদমই আনা হয় না, মেয়ে যেহেতু খায় না, ওর অ্যালার্জি আছে, তো বলেছি মা চিংড়ি মাছ খাবো। আর পুঁটি মাছ ভাজাটা খেতে হয় আজকে আমাদের, যেহেতু বাঙাল, ভাজাটা খেতে হয়। আর ভাত করেছে, আর শাপলার ডাল করেছে, আর আমি একটু কালকে ঘরে মটন ছিল সেটা নিয়ে এসেছি, ব্যাস আর কি লাগবে, খাবো তো আমি, মা আর আমার ছেলে। তো এই দিয়ে আজকে দুপুরে লাঞ্চটা করে নেবো। তো আমি এখন একটু জামা কাপড় ছেড়ে বসবো, একটু বসে টসে তারপরে কিন্তু দুপুরে খাওয়া দাওয়া শুরু করবো। তো তোমরা কে কি করছো, কার কার বাড়িতে দশমীতে কি কি খাওয়া করছো, মানে খাওয়া দাওয়া করছো, সেটা অবশ্যই কমেন্টে করো, কমেন্টে জানিও। আমার অঞ্জলি দেওয়া হয়ে গেছে। আর বাইরের ওয়েদার দেখো, বৃষ্টি হচ্ছে, দেখো পুরো ঘন কালো মেঘ, দেখেছো, পুরো ঝমঝম ঝমঝম বৃষ্টি হচ্ছিল। আমরা যখন আসছিলাম ছাতা নিয়ে একটা টোটো ভাড়া করে তারপরে আসলাম, ভেবেছিলাম টোটোতে ভিডিও করবো, কিন্তু আর করতে পারিনি, সাংঘাতিক পরিমাণে বৃষ্টি হচ্ছিল, পুরো মেঘ ঘন কালো হয়ে এসেছে। মা একদম বৃষ্টি দিয়ে একদম তারপরে যাবে। তো চলো আমি ড্রেস ট্রেস ছেড়ে নিই, দুপুরে খাওয়ার সময় আবার তোমাদের সঙ্গে একটু বকবক করবো। এই দেখো বন্ধুরা, এই যে পুঁটি মাছ, এই পুঁটি মাছের দাম মা বলছে এক একটা নাকি অন্য জায়গায় বলেছে কত, বড় বাজারে
বড় যেই বড় বাজারটা সেটার মধ্যে ষাট টাকা দুটো, আর এখানে
ষাট টাকা, দুটো ষাট টাকা। হুম, আর তারপরে মা একটু এগিয়ে গেছে, মানে একটু আমাদের শ্যামনগর যেটা রোড আছে ওখানে বলেছে এক একটা দশ টাকা, মানে ওখানে তিনটে, আর আমি দেখো তিনটে নিয়েছি, ষাট টাকার মাছ। এই দেখো বন্ধুরা শাপলার ডাল, খুব অমৃত। তো আজকে নাকি মা চলে যায়, তাই শাপলা খেতে হয়, আমার মা বললো কচুর শাক খেতে হয়, পান্তা ভাত খেতে হয়।
আর প্রচুর শাক।
হ্যাঁ মা চলে যায় তো, তো এই আলু ভাজা দিয়ে শাপলার ডাল খাচ্ছি, মানে দারুণ দারুণ অমৃত, জানো তো বন্ধুরা, দারুণ খেতে খাচ্ছে। এই যে আমি এই মটনটা নিয়ে এসেছিলাম, কালকে ছিল, তো দশমীতে আমাদের মটনও খেতে হয়, সেটাও হয়ে গেল নিয়মটা। তো মা এখন খাচ্ছে, মা মটন দিয়ে খাচ্ছে, মা চিংড়ি মাছ খায়নি, মারা তো চিংড়ি প্রিয় না। খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম দুপুরে, আর ভিডিও কল করিনি কারণ সাংঘাতিক বৃষ্টি হচ্ছিল, দারুণ ওয়েদার ছিল। তা মার এই লিফাম দেখো, ছেলে বলছে মা একটু বাইরে চলো, কিছু আছে নাকি খাবার দাবার, বাবা ছাতাটা নিয়ে আসতে পারতিস যদি বৃষ্টি হয়। তো বৃষ্টি হচ্ছে তো এখানে ঝিরঝির করে, তো একটু বেরাই দেখি, ছেলে আমাদের তো এখানেই সামনেই তরুণ দল, তো বেরিয়ে দেখি কি পাওয়া যায়। এই দেখো মার্কেট থেকে বেরিয়েই কিন্তু লাইট, এটা তরুণ দলের সামনেই মার ফ্ল্যাটটা। তো যাই দেখি কি খাবে টাবে, বলছে বলছে বিরিয়ানি খাবো, টুকটাক কি কিনবে। আমি বললাম ঠিক আছে চল তাহলে একটু বেরাই।
বসে থাকবি বাচ্চা মানুষ, তাই জন্য ওখানে একটু বেরিয়ে।
এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু মায়ের ফ্ল্যাট থেকে বেরিয়ে দেখে নিলাম তরুণ দলের প্যান্ডেলটা, কারণ তরুণ দলের প্যান্ডেলটা আমাদের দেখা হয়নি প্রথমে, তাই তরুণ দলটা কিন্তু ছেলেকে নিয়ে দেখে নিলাম। সামনে আবার একটা লক্ষ্মী ঠাকুরের পায়ের মতন করেছে বিশাল বড়, সেখানে সবাই পয়সা টয়সা দিচ্ছে। আর ভিতরটা ভালোই করেছে, একটু ঐতিহাসিক টাইপের করেছে, তো খুব একটা <clears throat> খারাপও লাগেনি, খুব একটা যে বিশাল ভালো লেগেছে তাও না, কিন্তু মোটামুটি ভালোই লেগেছে। আমাদের এখানে তো এগুলি ফেমাস প্যান্ডেলই হয়, তরুণ দল, তরুণ সংঘ, ভারত চক্র, এগুলি কিন্তু নাম করাই প্যান্ডেল। তো এটা দেখে নিলাম। তারপরে আবার দেখি কোথায় কোথায় দেখবো, কারণ ছেলে বলেছে কয়েকটা ঠাকুর দেখতে বেরিয়েছে আমার সাথে, আবার তার মধ্যে বলছে বিরিয়ানি খাবো, বিরিয়ানিও কিনে দিতে হবে, আবার কিনবো পনির। তো দেখা যাক, প্যান্ডেল থেকে বেরিয়ে কিন্তু আমরা সোজা হেঁটে গিয়ে তারপরে পনিরের দোকানে চলে যাবো, পনির টনির কিনে।
এবছরের দুর্গাপুজো আটচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে। আমরা দমদম তরুণ দলের পক্ষ থেকে
আলু দুটো দাও না গো,
সকল ক্লাব সংগঠক বন্ধু, সকল দর্শক, শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
পিসটা ভালো দেখে দাও। না সলিড দিও না, সলিড খায় না তো। না না এটা দিওই না, ওটা সলিড গো।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী
দাও তাহলে লেগ লেগ দাও একটা।
মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা কৃতজ্ঞতা জানাই আমাদের পশ্চিমবঙ্গীয় সরকারের অগ্নি নির্বাপন ও জরুরি পরিষেবা দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী সুজিত বসু।
কন্টেনারটা ছোটই, এটা ছোটই, কন্টেনারটা ছোট।
আমরা আমাদের দমদম পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের মাননীয়
হ্যাঁ এক লিটার, এর থেকে বড় দেয় ম্যাক্স সেভেনে। জয় মা, আসতে বছর আবার এসো, আসতে বছর আবার এসো মা, সবাইকে ভালো রেখো বাবা, ছেলে মেয়েকে সংসার নিয়ে যেন ভালো থাকতে পারি মা।
ছেলের ওখানে বিরিয়ানি কেনা হয়ে গেছে, পনির কেনা হয়ে গেছে, ওটা কিনে কিন্তু মায়ের ফ্ল্যাটে রেখে দিয়েছি। রেখে এসে আমরা কিন্তু এবারে রিক্সায় উঠে গেছি দক্ষিণ পাড়া, তো মানে আমাদের এখানেই আছে সামনে, আর আছে অর্জুনপুর। তা দুটো প্যান্ডেল দেখে নেবো ঠাকুর। তো প্রচণ্ড ভিড়, সাংঘাতিক ভিড়, রিক্সা থেকে নেমেও অর্জুন পাড়াতে প্রচুর মানে অনেকটা হাঁটতে হয়। এখন জানি না ছেলে কতটা হাঁটতে পারবে বা ছেলেকে নিয়ে কতটা দূর যেতে পারবো। তো রিক্সায় উঠে গেছি, এখন আমরা দুটো প্যান্ডেল দেখেই নেবো। আজকে ও বলেছি যে তোর যটা দেখতে চাইবি তটা ঠাকুরই তোকে দেখাবো, দেখিয়ে ছাড়বো।
ছেলের ওখানে বিরিয়ানি কেনা হয়ে গেছে, পনির কেনা হয়ে গেছে, ওটা কিনে কিন্তু মায়ের ফ্ল্যাটে রেখে দিয়েছি। রেখে এসে আমরা কিন্তু এবারে রিক্সায় উঠে গেছি দক্ষিণ পাড়া। তো মায়ের ওখানে যাচ্ছি সামনে, আর দেখো তরুণ দলের প্যান্ডেল, প্যান্ডেলের ভিডিও করতে করতে প্রচণ্ড ভিড়, সাংঘাতিক ভিড়। রিক্সা থেকে নেমেও দক্ষিণ পাড়াতে প্রচুর মানে অনেকটা হাঁটতে হয়। আর আমি জানি না ছেলে কতটা হাঁটতে পারবো আর ছেলেকে নিয়ে কতটা দূর যেতে পারবো। তো রিক্সা উঠে গেছি, এখন আমরা দুটো প্যান্ডেল দেখেই নেবো। আর কেউ যদি বলেছে যে দশটা ভেতরে, তাই কিন্তু দশটা দশমী থেকে দেখাবো, দেখে যেতে হবে। তো বন্ধুরা আমরা দেখতে দেখতে এখন যাচ্ছি কিন্তু ঠাকুর দেখতে।
এই যে এখানে ঠাকুর দেখা তো হয়ে গেল, এবার একটু বরণও হয়ে গেল। মানে বরণ বলতে আমি করিনি, যে একজন করেছিলেন উনি আবার আমাকে একটু সিঁদুর পরিয়ে দিলেন। তো একটু সিঁদুর খেলাও হয়ে গেল মাঝখানে। তো করে ঠরে কিন্তু এখন বাড়ির পথে চলে।
বন্ধুরা মায়ের বাড়ি থেকে এই দেখো খাবার দাবার নিয়ে বাড়ি যাচ্ছি, বিরিয়ানি কিনেছিলাম। বাড়িতে গিয়ে জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে খাবো। সিঁদুর ফিঁদুর মেখে ভূত, এই দেখো আমার ছেলেকে। তো বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে একবারে খাওয়া দাওয়া করবো। আজকের মতন এখানে ভিডিওটা শেষ। শুভ বিজয়া দশমী, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমিও যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। চলো বন্ধুরা, টাটা, বাই, গুড নাইট, শুভ বিজয়া দশমী, টাটা।